Welcome back, সকলকে V3X চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নিয়মিত সত্য কাহিনী পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের কাহিনীতে যাওয়া যাক।
আমার নাম ফারহান। আমি নরসিংদী জেলার এক গ্রামে থাকি। ঘটনা আজ থেকে প্রায় 3 বছর আগে। তখন শীতকাল, হালকা কুয়াশা পড়ছে।
আমাদের গ্রামের পুরনো মসজিদটার পেছনে এক বিশাল বাঁশঝাড় আছে। সবাই বলে সেখানে অন্য কিছু থাকে। ছোটবেলা থেকেই শুনতাম, নামাজ শেষে কেউ যদি রাতের বেলা একা ওই পথ দিয়ে যায়, তাহলে কিছু একটা ছায়া তার পেছনে হাঁটে। আমি সবসময় এসব গল্পকে কুসংস্কার বলতাম। এক রাতে এশার নামাজ পড়ে বের হচ্ছিলাম। সময় তখন রাত প্রায় 9:30। মসজিদের ইমাম সাহেব তখন আলো নিভিয়ে দিচ্ছেন। আমি একাই হাঁটতে লাগলাম বাঁশঝাড়ের পাশের পথ ধরে। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। মনে হলো কেউ যেন আমার কাঁধ ছুঁয়ে গেল হালকা করে। আমি পেছনে তাকালাম, কেউ নেই। ভাবলাম কল্পনা হবে।
10-12 কদম যাওয়ার পর শুনি আমার পায়ের শব্দের সঙ্গে আরেকটা ছন্দ মিলছে। আমি থামলেই ও থামে, আমি হাঁটলেই আবার শোনা যায় চুপ চুপ চুপ। এবার একটু ভয় পেতে শুরু করলাম। হঠাৎ মনে হলো বাঁশঝাড়ের ভেতর থেকে কারোর গলা শোনা গেল, ফারহান, নামাজ পড়ে যাচ্ছিস না?
আমি স্থির হয়ে গেলাম। ওই জায়গায় কেউ আমার নাম জানে না। ওটা মসজিদের পেছনের একদম নির্জন জায়গা। গলা শুনতে ছিল অদ্ভুতভাবে ভারী আর শুকনো, যেন পুরনো মাটির ভেতর থেকে আসছে। আমি আস্তে করে বললাম, কে?
কোনো উত্তর নেই। বাঁশের ডগাগুলো হঠাৎ একসাথে দুলে উঠল, অথচ বাতাস নেই। তারপর দেখি একটা মানুষ সদৃশ ছায়া বেরিয়ে এলো বাঁশঝাড়ের ভেতর থেকে। লম্বা কুঁজো, চোখ দুটো লালচে অন্ধকারে জ্বলছে, মুখ দেখা যাচ্ছে না, কিন্তু শরীরটা ধোঁয়ার মতো কাঁপছে।
ও ধীরে ধীরে এগিয়ে এলো আমার দিকে। আমি আয়াতুল কুরসি পড়া শুরু করলাম। গলার স্বর কাঁপছে, কিন্তু থামলাম না। ছায়াটা একদম আমার সামনে এসে থেমে গেল। তারপর পেছনে সরে গিয়ে ধোয়ার মতো মিলিয়ে গেল। বাঁশঝাড়ের দিক থেকে শুধু একটিমাত্র কথা শোনা গেল,
নামাজ না পড়লে আর ছাড়তাম না।
আমি তখন দৌড়ে বাড়ি ফিরে আসি। সেই রাত থেকে আমি কখনো মসজিদের ওই দিক দিয়ে হাঁটি না। আর একটা জিনিস শিখেছি, নামাজের সময় ডাক পেলে সেটা যেই ডাকে না কেন, পিছনে তাকানো যাবে না।
এই কাহিনীটার পরবর্তী পর্ব পেতে এখনই V3X চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।